ঢাকা ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। পেজটিতে ঢাকা ব্যাংকের যে সার্কুলারটি রয়েছে দেখতে পাচ্ছেন, Dhaka bank P L C credit analyst, এখানে এই পদে লোক নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ সতেরো আগস্ট দু হাজার চব্বিশ। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি চাকরির সারসংক্ষেপ তুলে ধরব। তো এখানে দেখতে পাচ্ছেন কালীপদ নির্দিষ্ট নয়, মেনশন করা নেই কতজন লোক নেওয়া হবে, বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে একত্রিশ জুলাই এবং অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এখন আমরা বিস্তারিত তুলে ধরবো, যেমন রয়েছে প্রয়োজনীয় বিষয়বস্তু, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম ব্যাচেলর ডিগ্রি, এখানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর, শিক্ষাক্ষেত্র ব্যাংক অথবা সিকিউরিটি হাউস যেগুলো রয়েছে সেগুলোতে আপনার অভিজ্ঞতা হলেই হবে এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়গুলো এবং সেই সাথে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তুগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন, আপনার জন্য খুবই সুবিধা হবে। এবং এছাড়া রয়েছে আদার্স কিছু বিষয়, যেমন চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এই হচ্ছে ঢাকা ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি সার্কুলারটি বুঝতে পেরেছেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ সতেরো আগস্ট দু হাজার চব্বিশ। তো এখানে ক্রেডিট অ্যানালিস্ট যে পদ রয়েছে সেই পদে লোক নেওয়া হচ্ছে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।